কেমন দোকানের বেচা কেনা?
খুব একটা ভালো না, মার্কেট ভালো না,
মার্কেট একদম ভালো নয় বলছে। মালের দাম। স্বাধীনতার আগে থেকে যে মেলা শুরু হয়েছিল, আজ সেই সম্প্রীতির মেলা একশো ষোলো বছরে পা দিয়েছে।
টাকা আর্থিক সাহায্য নয় যে একটা পুকুরে আমার ঘাট হোক বা একটা এখানে কোনো টিউবওয়েল করে দিক।
গ্রামীণ মেলার প্রয়োজনীয়তা বলতে প্রথমেই যে কথা সামনে আসে, সম্প্রীতির একটি বাতাবরণ তৈরি করে। কিন্তু আজকে মূলত অনলাইনের যুগে বাড়িতে বসেই হাতের নাগালেই সব কিছু পাওয়া যায়, ছুঁচ থেকে এরোপ্লেন সবটাই কিন্তু পেয়ে যান। কিন্তু এই যে গ্রামগঞ্জের মেলা, তখনকার দিনে সব কিছু বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু মিলত মেলাতেই। সেই মেলা, সেই সম্প্রীতির মেলা, একশো ষোলো বছর ধরে চলে আসা যে মেলা, সেই মেলার কথাই আজকে আপনাদেরকে তুলে ধরবো RAJYA BARTA থেকে। ঘুরে আসি আজকের সেই মেলা। গ্রামীণ মেলায় হরেক রকম পসরা পাওয়া গেলেও যে ছবিটা আপনাদেরকে দেখাবো, এখনকার মেলাতে এটা বিলুপ্ত প্রায় বলা চলে। ডিহিপুকুরে যে বোর্ড চলছে সেই বোর্ডের ছবি। সার্ভিস যিনি দিচ্ছেন এই মেলায় আমরা পেয়েছি। দাদা, আপনার নাম?
শেখ শফিকুল,
আপনাদের বোর্ড সার্ভিসের নাম কি?
দাতা বাবা বোর্ড সার্ভিস।
প্রবেশদ্বারে এক তো বড় জিলিপির দোকান, লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার। আমরা কথা বলবো। কেমন দোকানের বেচা কেনা?
খুব একটা ভালো না, মার্কেট ভালো না।
মার্কেট একদম ভালো নয় বলছে। মালের দাম কি বেশি না বলে নাকি নাকি
না, মালের দাম ওই কম তো, একশো টাকা কিলো।
কিসের দাম একশো টাকা?
জিলাপির দাম, জিলাপি একশো টাকা, গজা দেড়শো টাকা।
কত বছর এই মেলায় আসছেন আপনি?
এ আজ তিন বছর আসছে,
তিন বছর আসছেন। মানে বিগত দিনের বছরের তুলনায় এবারে কতদিনের মেলা পড়েছে এটা?
এবছর একদম ডাউন। এটা আট দিনের,
আট দিনের মেলা। কোথা থেকে আসছেন আপনি?
আমরা ডায়মন্ড হারবারে,
ডায়মন্ড হারবার থেকে আসছেন। কি নাম আপনার?
কবির ঘর আমি।
এই কি কি পাওয়া যাচ্ছে, কি কি ভ্যারাইটিস আছে এখানে?
এখানে আছে গুড়ের জিলাপি, চিনি জিলাপি, গুড় কটকটি, গজা, আনারকলি, নিমকি, জিবে গজা, মালপোয়া।
এই মেলাতে জিলিপির দাম অন্যান্য মেলার থেকে কম থাকে। আমরা গত বছর এই মেলারই খবর তুলে ধরেছিলাম আশি টাকা কেজি, কিন্তু এই বছর এই এই দোকানে বা এই যে মেলার জিলিপির দাম হয়ে গেছে একশো টাকা। এই যে মূল্য বৃদ্ধি কেন, দাম বাড়লো কেন?
মালের দাম বেশি, ময়দার দাম, চিনির দাম, তেলের দাম, সমস্ত জিনিসের দাম বেশি।
তবু তো অন্যান্য মেলায় একশো কুড়ি টাকা করে মানে বিক্রি হচ্ছে, তার থেকেও
না, একশো ষাট টাকা কিলো, একশো ষাট টাকা কম রেখেছি।
ষাট টাকা করে, কিন্তু তবু আপনারা কম রেখেছেন। আমরা এই মেলা কমিটির কিছু সদস্যদের পেয়েছি, আমরা জেনে নেবো এই মেলার যে শুরু, এই মেলার যে ইতিহাস, এই মেলাকে ঘিরে যে শুরুর যে চলার পথের যে গল্প, যে কাহিনী, যে বাস্তবতা, সেসবই আমরা শুনবো। এই মেলার শুরুটা কীভাবে হয়েছিল এবং কত বছরের মেলা? এই মধ্যে যদি বলুন,
এই মেলা শুরু হয়েছিল, এই মেলার প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদেরই দাদু সাহেব, যার নাম হলো সফদার আলী মল্লিক। তেরোশো ষোলো সালের এই মেলার প্রতিষ্ঠা। আর এই মেলা প্রতিষ্ঠা হয়েছিল জলের কারণে, মানে উনার তখন এক দেড়শো বিঘে সম্পত্তি, এবার রোয়া বাঁধা করে দিয়ে পরে এই মাঠ সব শুকিয়ে যায়। যাওয়ার পরবর্তীকালে উনার এক বন্ধু ছিল বাঙালি হিন্দু, যিনার নাম ছিল দুর্গা দাস। তো ওই দু বন্ধু মিলে এই জায়গাতে বসে আলোচনা করছে, যদি ওপর থেকে ভগবান আমাদের জল দেয় তো আমরা এখানে বলি মেলার একটা সৃষ্টি করব। তো ওরা বাড়িতে পৌঁছবার আগেই এত প্রবলভাবে বৃষ্টি হয়েছে, পুয়ার হয়ে গেছে, মরা ধানে জল লাগলে যে যে মানুষ বলে যে খুব ভালো হয়, সেই রকম কেস। আর সেই থেকেই এই মেলার পরিচালনা করে নিজেরা বসিয়েছে এই মেলা।
কত বছরে পা দিল এই মেলা?
এটা আপনার হয়ে গেল দু হাজার এই তেরোশো ষোলো সালের সৃষ্টি, মোটামুটি একশত ষোলো ষোলো বছর পূর্ণতার অর্জন করেছে এই মেলা। সফদার আলী মল্লিক উনি সৃষ্টি করে গেছেন, ওনার ছোট ছেলে কৌশর আলী মল্লিক তিনি চালিয়ে আছেন বিগত। তারপরে ওনার যে বড় ছেলে, যিনি আজকে আমাদের মধ্যে নাই, এই মেলা যখন আসে তখন আমরা চোখের জলে বুক ভেসে যায়। কারণ উনি শুধু আমার দাদা ছিলেন না, উনি ছিলেন একজন আমার হৃৎপিণ্ড, আমার চলার পথের আগায়নের একজন বন্ধু বলা যায়, আমার শিল্পী জীবনের সৃষ্টিকারী, আলোড়ন সৃষ্টিকারী উনি ছিলেন। তাই যখন এই মেলা আসে আমার চোখে অন্তত তার জন্যে দুপুটা অশ্রু আসে। তো তিনি বিগত একুশ বছর এই মেলা চালিয়েছিলেন আমাদের সাহায্যে, আমরা তার সঙ্গতে ছিলাম। তারপরে তার ছোটো ভাই জাকির মল্লিক তা তা বিয়ে করতো, বা এখন যারা রয়েছে এই মেলা সব আমারই ভাই, এই আমিরুল মল্লিক, সিরাজুল মল্লিক, জাকির মল্লিক, হানিফ মল্লিক যেসব আছে এলাকাতে আমাদেরই সব ভাই।
আপনাদের পারিবারিক মেলা আজকে তো একদম সার্বজনীন রূপ ধারণ করেছে, এলাকার সমস্ত মানুষরা এসেছে। এই যে আপনাদের মেলার এই যে সফলতার মাঝেও কোথাও কিছু কি আক্ষেপ রয়ে গেছে এই মেলার যে কমিটির বা মেলাকে ঘিরে কোনো উন্নয়ন বা কিছু দরকার এরকম?
না, আমাদের আক্ষেপ আজও রয়ে গেছে। যেমন আমাদের দাদুদের আমলেও ছিল, তখনও কিছু আমরা মানে যে সরকারি সংস্থার যে কোনো সাহায্য, যেমন অন্য তো নয়, টাকা আর্থিক সাহায্য নয়, যে একটা পুকুরে আমার ঘাট হোক বা একটা এখানে কোনো টিউবওয়েল করে দিক, যেখানে এই বাইরের যেসব মানুষ আসবে তাদের পরিষেবাটা যেন উন্নয়ন হয়, আমরা চাই এটা, অন্য তো সাহায্য নয়। তো এই রকম আমরা প্রায় আপনার জেলা পরিষদ, এসডিপিও, এসডিও, ডিএম সব জায়গাতেই আমরা সার্কুলার করেছি, কিন্তু তাতে কোনো আমরা ফল পাইনি। বোঝা গেল? এইরকম সব জায়গাতেই, এমনকি আমাদের এখানের যারা, এটা তো আপনার হচ্ছে গৌরহাটি মৌজা, এই যে মেলাটা আমরা মেলা কর্মদক্ষ যারা আছি এই যে কর্মদক্ষ আমরা যারা আছি ভাইরা, আমরা সব খানাকুল থানার অন্তর্গত লোক। আর আমার এই মেলা প্রতিষ্ঠিত হয়েছে আরামবাগ সাব ডিভিশন, মানে গৌরহাটি, জিএন নাম্বার সাতাশ, মৌজা গৌরহাটি, এটা আরামবাগ থানা। তো আমরা আমাদের প্রধান প্রধানকে দিয়ে অনেক পুশিং হয়েছে, বাকি গৌরহাটির অনেককে বলেছি যে আপনারা একটু করে দিন না, একটা রাস্তাঘাট করে দিলে কত সুন্দর হয়। মানুষের ধরো একটু জল হয়ে গেল, তখন এই দোকানদারকে রয়ে যেতে হয়, যতক্ষণ না শুকনো পাকনা হচ্ছে ততক্ষণ এরা যেতে পারছে না, বোঝা গেল? তা আমরা বহু প্রচেষ্টা চালিয়েছি, তাতেও আমরা এখন পর্যন্ত কোনো ফল পাইনি।
আচ্ছা, এই মেলাকে এক নামে এক ডাকে কি মেলা বলে?
ডিহিপুকুর মেলা, ডিহিপুকুর বাবা পীর সাহেবের মেলা।
এই যে পীরের থানকে ঘিরে মানে উভয় সম্প্রদায়ের মানুষ আসে এলাকায়।
বহু সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সকলের আমাদের মিলনে মিলিত এই মেলা। আর এটা মেলা মানে আনন্দ উপভোগ, যা আজও আমাদের সেই একই রকম প্রচলিতভাবে চলে আসছে।
আপনার নাম এবং পদ বলবেন।
হ্যাঁ হ্যাঁ আমার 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 নাম হলো শেখ মোহাম্মদ রফিক, এই নামে আমি বেশি পরিচিত, কিন্তু আমার ভালো নাম হলো শেখ নজরুল ইসলাম।
আপনার নাম এবং পদটা, আপনি কি মেলা কমিটির আছেন?
আর এখন আমার ভাইয়েরাই সব পদে আছে। আমি ছিলাম যখন সাজান মল্লিক ছিলেন, তেনার সহ সম্পাদক হিসাবে করছিলাম। আর এখন ভাইয়াদের ওদের তো থাকতে হবে, আমরা কদিন বাঁচবো? তাই আমার বয়স মোটামুটি ধরে নাও চৌষট্টি বছরে প্রবাহিত আমি। হ্যাঁ, যা কিছু এখন ওই সব সম্পাদক, কোষাধ্যক্ষ ভাই আছে, এরা ভাইপো আছে, এইসব ভাগনা আছে, এরা সব নিজের রিলেটিভে। আমারই এটা ভাগনা, মাসতুতো বোনের ছেলে, যেন এটা আমার ভাইয়ের ছেলে, হ্যাঁ, বা প্লাস এখন আমার বর্তমানে জামাইও হয়েছে, আমারই ভাইয়ের জামাই। তারপরে এটা আমার চিরসাথী বন্ধু বাচ্চাবেলাকার, আর এটাও আমারই সেজো ভাই, হ্যাঁ, যার নাম হলো আমিরুল ইসলাম, আমিরুল মল্লিক, হ্যাঁ, বোর্ডেও দেখতে পাচ্ছেন। তো সেই হিসাবে আমরা এখন ওদের আগিয়ে দিয়েছি, নবজীবন ওদের, আমরা আর কদিন থাকবো? তাই এই মেলার প্রচেষ্টা ওদের, আর সহযোগিতায় আমরা আছি।
আরামবাগের গৌরহাটি ডিহিপুকুর মেলা থেকে আমি মানু আলী খান, RAJYA BARTA।